আজকের রেসিপিটা একটু অন্য ধরনের হবে। এটা হবে শক্তিগড়ের ল্যাংচা রেসিপি, যেটা খেতে হয় অসম্ভব মজার আর বাড়িতে থাকা কয়েকটা উপকরণে রেডি হয়ে যায়। আর খেতে তো হয় দুর্দান্ত, আর দেখতেও যতটা সুন্দর খেতেও কিন্তু তার থেকে আরও সুন্দর। দেখো একদম স্পঞ্জি তুলোর মতো নরম তুলতুলে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো আর আমার পাশে থাকো। তো বন্ধুরা, এই মিষ্টিটা বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নেবো একটা বড় প্লেট। এই প্লেটের মধ্যে দিয়ে দেবো আমি এক কাপ পরিমাণ গমের আটা। গমের আটা দেওয়ার পর এখানে আমি দশ টাকা প্যাকেটওয়ালা দুটি আমুল দুধ নিয়েছি। এই আমুল দুধের প্যাকেট দুটো আমি দিয়ে দেবো এখানে। তো দেখো বন্ধুরা, আমি দিয়ে দিয়েছি। এই প্যাকেট দুধ দিলে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো দুটোকেই আমি দিয়ে দিয়েছি। এরপর সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নেব। এরপর আমি এর মধ্যে অ্যাড করব একটা ডিম। বন্ধুরা, তোমরা হয়তো ভাবতে পারো যে ডিম দিলে হয়তো ডিমের স্মেল আসবে, মোটেও না। এর মধ্যে ভ্যানিলা এসেন্স দিলে ডিমের গন্ধ কিন্তু থাকবে না। আর দিয়ে দেবো আমি হাফ চামচের মতো বেকিং সোডা। এখানে বেকিং সোডাই দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে মিষ্টিগুলো কিন্তু ফুলে যাবে। তো ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। দেখো ডিমটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। তো ভালোভাবে দেখো আমি মিক্স করে নিয়েছি। এরপর আমি অল্প একটু দুধ দিয়ে এটাকে একটা ডোয়ের পরিণত করে নেব। তো দেখো বন্ধুরা, ঠিক এইরকম হয়েছে। এটাকে আমি রেস্টে রেখে দেবো মাত্র দশ মিনিটের মতো। তো দশ মিনিট হয়ে গেছে। এরপর আমি এটাকে খুলে দেখাচ্ছি। দেখো অনেকটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে, মানে চ্যাটচ্যাটে ভাবটা কিন্তু আর থাকবে না।
তো বন্ধুরা, আরও একবার ভালোভাবে এটাকে আমি মুথে নেবো হাতে করে খুব সুন্দরভাবে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু মুথে নিচ্ছি। বন্ধুরা, এরপর আমি হাতে একটু তেল ব্রাশ করে নিয়েছি বা ঘি ব্রাশ করে একটু ডো নিয়ে নিয়ে মানে গোল করে নিতে হবে প্রথমে, তারপরে শেপ দিয়ে দিতে হবে যেমনভাবে ল্যাংচা শেপ হয় ঠিক সেই রকমভাবে। তো দেখো আমি কেমনভাবে করছি কাজটা। প্রথমে গোল করে নেওয়ার পর আমি এরকমভাবে লম্বা করে হাতে করে প্রেস করে একটু সাইডগুলো ছুঁচালো করে দিচ্ছি, তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে ভাজলে। তো আর একটাকেও আমি সেম প্রসেসে বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটু ডো নিয়ে ভালোভাবে গোল করে নিয়েছি, তারপরে হাতে করে লম্বা করে প্রেস করে একটু ছোঁচালো করে দিচ্ছি চারি মানে দু সাইডটা। তো দেখো আর একটাও আমার রেডি হয়ে গেল। সেম প্রসেসে কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নেব। তো সবগুলোই আমার বানানো হয়ে গেছে। দেখো সবগুলোই একসঙ্গে দেখতে কতটা সুন্দর লাগছে। তো ভাজলে কতটা মানে লোভনীয় লাগবে দেখতে, একদম পারফেক্ট হয়েছে এগুলো বানানো আমার। তো এবার চলে যাব চলো গ্যাস ওভেনের কাছে। তো গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করব তেল। তো বন্ধুরা, তেল যখন গরম হয়ে যাবে তখন আমি এই ল্যাংচাগুলোকে ভেজে নেব। তো এই গরম হয়ে গেছে তেলটা, এরপর আমি ল্যাংচাগুলোকে এক এক করে ছেড়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি পাঁচটাকে কিন্তু প্রথমেই ছেড়েছি, আর এগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভেসে উঠছে, তার মানে খুব সুন্দরভাবে এগুলো হয়েছে। তো ভাবলাম যে সবগুলোকেই দিয়ে দিই, যেহেতু এগুলো ভাঙবে না তাই সবগুলোকেই আমি দিয়ে দিয়েছি একসঙ্গেই। তো একটু উল্টে পাল্টে নিচ্ছি দেখো। আর এই ল্যাংচা রেসিপিটা কিন্তু আমার দারুণ সুন্দর হয়েছিল, একদম পারফেক্ট হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই বানাবে, আমি গ্যারান্টি সহকারে বলছি তোমাদেরও কিন্তু এই রকমই হবে আর স্বাদে কিন্তু দারুণ হবে এটা। তো অবশ্যই কিন্তু বাড়িতে তোমরা একবার বানাবে, এটা আমার রিকোয়েস্ট রইল। তো ভালোভাবে আমি দেখো ভেজে নিচ্ছি।
লো টু মিডিয়াম আঁচে কিন্তু রাখতে হবে, তাহলে সুন্দরভাবে কিন্তু এগুলো ভাজা যাবে। তো দেখো বন্ধুরা, কালার চলে এসছে, খুব সুন্দরভাবে কালার এসছে। তো আরও একবার আমি ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে নেবো, যাতে সমানভাবে সবগুলোই কিন্তু ভাজা যায়। তো এরম করে নেড়ে নিতে হবে একবার করে, তাহলে খুব সুন্দর পারফেক্টভাবে ভাজা হবে। মিষ্টিগুলো আমার রেডি হয়ে গেছে। এরপর আমি এগুলোকে তুলে নেব। তো দেখো বন্ধুরা, ফুলে ডবল হয়ে গেছে। তো তেল ছড়িয়ে আমি একটা প্লেটের মধ্যে এগুলোকে তুলে নেব। তো বন্ধুরা, এর জন্য শিরা লাগবে, তার জন্য আমি গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি প্রথমেই। এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ চিনি আর দিয়ে দেবো দুই কাপ পরিমাণ জল। এটা শিরা তৈরি করে নিতে হবে। তো এর মধ্যে একটা এলাচ ফাটিয়ে আমি দিয়ে দেবো স্বাদ আর গন্ধর জন্য। তো ভালোভাবে চিনিটাকে মেল্ট করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু চিনিটা মেল্ট হয়ে গেছে। তো আরও একবার ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি যাতে বাকি চিনিগুলো গলে যায়, তার জন্য। চিনিটা যখন ভালোভাবে মেল্ট হয়ে যাবে তখন আমি সেই ভাজা ল্যাংচাগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, নিয়ে ভালোভাবে একটু ফুটিয়ে নেবো। একটু নেড়ে চেড়ে নেবো চারি সাইডটা।
দুই থেকে তিন মিনিট একবার ফুটিয়ে নেবো, তারপর আমি ঢাকা দিয়ে এটাকে বন্ধ করে দেবো। তো বন্ধুরা দেখো, টোটাল পনেরো মিনিট পর আমি ল্যাংচাগুলোকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে আর ফুলে ডবল হয়ে গেছে। তো দেখো দেখেই বুঝতে পারছো একদম রস খেয়ে টইটুম্বুর হয়ে গেছে। তো একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো সবগুলোই কিন্তু পারফেক্ট হয়েছে আর পারফেক্টভাবে কিন্তু রসগুলো খেয়েছে, তাই ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। তো দেখো সবগুলোকেই আমি এক এক করে দিয়ে দিচ্ছি প্লেটের মধ্যে। তো সবগুলোই আমি প্লেটের মধ্যে সাজানোর পর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো সবগুলোই দেখতে কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে। বন্ধুরা একবার হলেও তোমরা কিন্তু বানাবে এটা আর আমাকে কমেন্টে জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল শক্তিগড়ের ল্যাংচা। অবশ্যই এটাকে তৈরি করবে, হান্ড্রেড পারসেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি তোমাদেরও কিন্তু পারফেক্ট হবে। তো দেখো আমি কেটে দেখাচ্ছি একটাকে, একদম তুলতুলে নরম হয়েছে তুলোর মতো। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, আমাকে ফুল ফুল সাপোর্ট করবে আর বন্ধুদের মাঝে এই ভিডিওটাকে শেয়ার করে দেবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবে। তো টাটা।